দোয়ার জন্য হুজুর ডাকতে হবে না দোয়ার জন্য আমাকে ডেকে বাসায় খাওয়ানোর দরকার নেই দোয়ার জন্য আপনি যথেষ্ট নামাজে দাঁড়ান নামাজের সেজদায় দোয়া করেন নফল নামাজ পড়েন নফল নামাজের সেজদায় দোয়া করেন নামাজের পরে হাত তুলে দোয়া করেন প্রয়োজন নামাজের সালাম ফেরানোর আগে দোয়া করেন যে কোনো ভালো কাজ করেছেন তারপর দোয়া করেন ঠিক আছে কোরআন তেলাবাদ করলেন দোয়া করেন তার জন্য রক্তে দোয়া করেন বৃষ্টি পড়ছে তখন দোয়া করেন দেখতে আমারে দোয়া কবুলের মোমেন্ট সময় হলো আজান হয়েছে আজান ইকামতের মাঝখানে দোয়া করে এই যে এখন খুতবা হচ্ছে এই সময় দোয়া করেন দোয়া কবুল হবে দিন মসজিদে বসেছেন দোয়া করেন দোয়া করতে থাকুন যত বেশি আপনি দোয়া করতে পারবেন আল্লাহর কাছে ইনশাআল্লাহ আল্লাহকে আপনি তত কাছে পাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহর পাওয়ার অন্যতম মাধ্যম এবং স্টেপ ফর মানে কি তওবা কর রাস্তা খুললে হেলাবি লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইম বাతుব বেশি বেশি পড়বেন দিনে কমপক্ষে 70 বার বা 100 বার পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক দান করুন পড়া বলছে ভাই সাতটা আচ্ছা আট নাম্বার হচ্ছে صدকা করা صدকা দান صدকা আল্লাহর কাছে খুব বেশি পছন্দের দান صدকা করার জন্য সম্পদ লাগে না আমার কথা শুনুন দান صدকা করার জন্য সম্পদ লাগে না কলিজা লাগে বল লাগে তো বড় বড় মানুষ আছে দান صدকা করতে পারে না কোটিপতি যাকাত দেয় না আছে না আর বহু গরিব মানুষ ভ্যান চালায় এক কাজ করে দেখবেন একশো টাকা দান করে দিলো মন থাকতে হয় মন কলিজা বড় থাকতে হয় যাদের কলিজা বড় মন বড় বাড়ার দান সবটা করতে পারবেন সব আর যার মন বড় সেখানেই তো আপনার নূর আসবে সংক্ষিপ্ত মনে হয় সংকীর্ণ মনে আমরা নুর মধ্যে থেকে আসবে নাই তো দান সবটা বাড়ার আপনি এক টাকা দান করেন পাঁচ টাকা দান করেন হালাল রিজিট থেকে এক টাকা দান করেন সেটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের একটা হাদিসে নাম বলেছেন হালাল উপার্জন থেকে আল্লাহর বান্দারা যখন একটা খেজুরও দান করে আল্লাহ সে একটা খেজুরকে আস্তে আস্তে বড় করতে থাকেন বড় করতে থাকেন বড় করতে থাকেন এটা এক পর্যায়ে পাহাড়ের সমান হয়ে যায় কে আমাদের মাঠে মানুষ তার দান এবং সদাকার যে ছায়া এই ছায়া নিচে অবস্থান করে আপনার বিপদ হয়েছে দান সৎকার করেন বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ জটিল কোন রোগ হয়েছে কোন ডাক্তার ট্রিটমেন্ট করতে পারছে না সৎকার করেন রোগ ভালো হয়ে যেতে পারে সৎকার ব্যাপক ফজিলত আছে সদাকা দান সদাকা দোয়া এগুলো তাকদিরের যে বিপদ আপদ আছে না জুলে আছে আমাদের তাকদের বিপদ আছে অনেক এগুলোকেও সরিয়ে দিতে পারে আমরা এই শক্তি আছে দোয়া এবং দান সৎকার মধ্যে আল্লাহাক আমাদেরকে বেশি বেশি সদাকা করার তৌফিক দান করুন আমি সদাকা নকল না করতে পারলেও কমপক্ষে ফরজ জাকাতটুকু দিবেন ফরজ জাকাতটুকু দিবেন কারণ জাকাত সৎকা এবং ব্যবসা এগুলো হচ্ছে ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি এর সাথে কৃষিকাজ আর দুটো বলে শেষ করে দেই নয় নম্বর হচ্ছে আমরুল মারুফ এবং নেহিয়ানের কাজ করা মানে সৎ আদেশ করা মানুষকে অসৎ নিষেধ করা এই কাজটা যে যত বেশি করবে সে তত বড় ব্যবসায়ী কারণ কি আপনার দাওয়াতে আপনার লেকচার শুনে আপনার বই পড়ে আপনার নসিহত শুনে যদি একটা মানুষও দিনের পথে ফিরে আসে ওই একটা মানুষের সারা জীবনের যে নেক কাজ এই সমস্ত নেক কাজের একটা অংশ আবার আপনি কাউকে অন্যায় থেকে বারণ করেছেন আপনার দাওয়াত শুনে কেউ সিগারেট ছেড়ে দিয়েছে মাদক ছেড়ে দিয়েছে জেনা ছেড়ে দিয়েছে পন ছেড়ে দিয়েছে বা হারাম সুদ ছেড়ে দিয়েছে ওই মানুষটা এখন সারা জীবন যত ভালো কাজ করবে এই পুরো ভালো কাজের একটা অংশ আপনি পাবেন এর চেয়ে বড় কিন্তু কোনো ব্যবসা নাই এই কাজটা করলে আল্লাহ পাকের রহমত নেমে আসে আর এই কাজটা ছেড়ে দিলে আল্লাহ পাকের গজব নেমে আসে যখন মানুষ ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ ছেড়ে দিলে আল্লাহর গজব নেমে আসবে আর মানুষ যত বেশি সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহ রহমত তত কাছে আসবে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাকের মধ্যে তো ফিগে করুন আর সর্বশেষ একটা বলে শেষ করে দেই সেটা হলো যে আল্লাহর দিনকে আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা আল্লাহর দিনের খেদমত করা বা দিনের কল্যাণে নিজেকে নিয়োজিত করলে আল্লাহ পাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ পাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি নিয়ামতটা আল্লাহর দিন না এই ছাড়া কি পৃথিবীতে আর কিছু আছে একটা হাদিসে আসছে যে পুরো পৃথিবীটাই তো অভিশপ্ত পুরো পৃথিবীটা কি অভিশপ্ত শুধুমাত্র দিনের এলেম অর্জনের জায়গা ছাড়া তালেব এলেনদের জায়গা ছাড়া দিনই মাহফিল ছাড়া যেখানে নামাজ হয় এই জায়গাগুলো ছাড়া বাকি সব অভিশপ্ত জায়গা তো এখানে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট আল্লাহর কাছে প্রিয় জিনিসটা কি আল্লাহর দিন তা আল্লাহর সেই প্রিয় জিনিসটাকে যারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে সেই দিনের খেদমত করার চেষ্টা করবে দিনের জন্য একটা মসজিদ করা একটা মাদ্রাসা করা হ্যাঁ একটা কোনো ভালো কোনো প্রকল্প করার চেষ্টা করবে কি তাদেরকে রক্ষণাবেক্ষণ করবেন না তাদের অভিভাবক হবেন না নিঃসন্দেহ হবে এবং তারা পৃথিবীতেও সফল হবে ইনশালিতে সাফল্যের চাদর তাদেরকে আখ্যান করবে ইনশাআল্লাহ আল্লাহ রকুল আলমিন আমরা সবাইকে এই দুনিয়াতে আল্লাহকে পাওয়ার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে পরে আল্লাহকে পাওয়া যায় সেই কাজগুলো বেশি বেশি করে করার তৌফিক আল্লাহ দান করুন